নমস্কার বন্ধুরা, রিমাস ব্লগ অ্যান্ড কিচেন চ্যানেলে সকলকে স্বাগত জানিয়ে আজকে আবারও একটা নতুন ভিডিও শুরু করলাম। আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সঙ্গে খুবই কম সময়ে এই রকম দারুণ টেস্টি রসমালাইয়ের রেসিপি শেয়ার করব। আমি কিন্তু এর আগেও রসমালাইয়ের রেসিপি শেয়ার করেছিলাম, তবে সেই রসমালাইটা কিন্তু বড় বড় সাইজের ছিল। তবে এই রেসিপিটা তাদের জন্য যাদের হাতে একদমই কম টাইম আর যারা বেশি মিষ্টি পছন্দ করো না, তারা বাড়িতে নিজের ইচ্ছে মতো মিষ্টির পরিমাণটা দিয়ে এটা বানিয়ে ফেলতে পারো। তো তোমরা তো প্রথমে দেখলেই, প্রথমে ছোট্ট ছোট রসগোল্লাগুলো একটা টিফিনে রাখা আছে। তোমরা দোকানে অত ছোট ছোট মিষ্টি না পেলেও রসগোল্লার যে সাইজটা হয় ওইটাও কিনে আনতে পারো।
এরপর দেখতে পাচ্ছ আমি একটা বাটিতে ভালো করে দুধটা ফোটাচ্ছি। বেশ অনেকক্ষণ ধরেই কিন্তু দুধটা ফোটানো হয়েছে। এরপরে দিয়ে দেওয়া হলো এলাচ। এলাচটা দিলে গন্ধটা ভালো হয়। আর তোমরা এখানে একটু গোলাপ জলও ব্যবহার করতে পারো। দুধটা বেশ কিছুক্ষণ ফুটে যখন একটু ঘন হয়ে যাবে তখন এই রসগোল্লাগুলো দিয়ে দিতে পারো। মিষ্টিগুলো সমেত যখন দুধটা ভালো করে ফুটবে তোমরা চাইলে পরিমাণ মতো চিনি দিতে পারো। তবে আমরা অতিরিক্ত মিষ্টিটা পছন্দ করি না, তাই ওই ছোটো ছোটো রসগোল্লার মধ্যেই যে মিষ্টিটা আছে ওটাই আমাদের হয়ে যাবে। তবে তোমরা চাইলে কিন্তু এর মধ্যে তোমাদের পরিমাণ মতো চিনি অ্যাড করতে পারো। আর এর মধ্যে যদি দু চারটে গুড়ের বাতাসা দিয়ে দাও তাহলে কিন্তু এর কালারটা খুব সুন্দর আসে। এইবার এই রসগোল্লাগুলোকে ভালোভাবে দুধের সাথে ফোটাতে হবে। যখন দেখবে দুধটা একটু ঘন হয়ে আসছে তখনই বুঝে নিতে হবে যে রসমালাই রেডি। যারা বেশি ঘন করতে চাও এই রসমালাইয়ের দুধটাকে, তারা চাইলে একটু খোয়া ক্ষীরও দিতে পারো। তো দেখো রসমালাই কিন্তু পুরোপুরি রেডি। তোমরা এইরকমভাবে খুব সহজেই বানিয়ে ফেলতে পারো। বিশেষ করে যাদের সুগার আছে তাদের তো মিষ্টি খাওয়ার খুব ইচ্ছা হয়, কিন্তু অতিরিক্ত মিষ্টির কারণে তারা রসমালাই বা মিষ্টি খেতেই পারে না। তো তাদের জন্য এই রেসিপিটা বিশেষ কার্যকরী। তারা তাদের পছন্দ মতো এইরকমভাবে বাড়িতে রসমালাই বানিয়ে ফেলতেই পারো। তাহলে আজকের এই সহজ শর্টকাট অথচ খুব দারুণ টেস্টি রসমালাইয়ের রেসিপিটা তোমাদের কেমন লাগলো আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও। আর হ্যাঁ, তোমরাও পারলে একবার বাড়িতে বানিয়ে দেখো। তাহলে আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আবারও পরবর্তী একটা নতুন ভিডিওতে। ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো। আর হ্যাঁ, যারা যারা আমার চ্যানেলে নতুন তারা চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দাও, যাতে এইরকম মজার মজার রেসিপি সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায়।
তাহলে দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। Tata, bye bye.